দলের প্রতীক প্রার্থীকে দেব কিনা, মনোনয়ন দেব কিনা দলীয় প্রতীকে, এটা নিয়ে আলোচনা হয়েছে।
এবার উপজেলা নির্বাচনের প্রার্থী ও ভোটারদের অংশগ্রহণ বাড়াতে দলীয় প্রতীক না দেওয়ার সিদ্ধান্ত নেয় ক্ষমতাসীন আওয়ামী লীগ। নির্বাচনে মন্ত্রী এমপিদের প্রভাব বিস্তার না করতে কেন্দ্রীয়ভাবে কঠোর নির্দেশনা দেওয়া হয়। এরপর স্থানীয় ও নির্বাচনে মন্ত্রী এমপিদের প্রভাব বিস্তার নানা চিত্র উঠে আসে। এমন প্রেক্ষাপটে মন্ত্রী এমপিদের আত্মীয় স্বজনদের নির্বাচনী মাঠ থেকে সরে যাওয়ার নির্দেশ দেয় দলের হাইকমান্ড। দলীয় এ নির্দেশনা অমান্য করে ভোটের মাঠেই রয়ে যান মন্ত্রী এমপিদের আত্মীয় স্বজনরা। শুধু তাই নয়, তাদের পরিবারের সদস্যরা বিনা প্রতিদ্বন্দ্বীরাও নির্বাচিত হয়েছেন, যা নিয়ে দলে দেখা দিয়েছে বিরূপ প্রতিক্রিয়া। বিএনপি উপজেলা নির্বাচন বর্জনের ঘোষণা দিলেও দলটির অন্তত ৪৮ জন সাবেক বর্তমান নেতা কিংবা তাদের স্বজন চেয়ারম্যান পদে স্বতন্ত্রভাবে নির্বাচন করছেন। প্রথম দফায় নির্বাচনে তারা মনোনয়নপত্র প্রত্যাহার করেননি। তাদের মধ্যে ১৮ জন বিএনপির স্থানীয় পর্যায়ের পদধারী নেতা। বিএনপি সূত্রে জানিয়েছে, দলীয় সিদ্ধান্ত অমান্য করে যারা নির্বাচনে থাকছেন, শিগগিরই তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যে দলীয় সিদ্ধান্ত অমান্য করে ইউনিয়ন পরিষদ নির্বাচনে প্রার্থী হওয়ার গত রোববার পটুয়াখালী ও কক্সবাজারে দুই নেতা এবং গতকাল মুন্সিগঞ্জের এক নেতাকে বহিষ্কার করা হয়েছে। এটি উপজেলা নির্বাচনের দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে প্রার্থী হওয়ার নেতাদের প্রতি একটি বার্তা বলে মনে করেন সংশ্লিষ্টরা। ক্ষমতাসীন দলের চাপ ও ফাঁদে পড়ে দলের কেউ কেউ প্রার্থী হয়েছেন। তবে দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে যারা নির্বাচন করবেন, শিগগিরই তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। উপজেলা নির্বাচন প্রার্থী ও তাদের অনুসারীরা জানান, এমনিতেই টানা প্রায় দেড় যুগের বেশি সময় ক্ষমতার বাইরে বিএনপি। প্রতিষ্ঠার পর থেকে এত লম্বা সময় কখনোই ক্ষমতাসীন থাকেনি দলটি। দীর্ঘদিন ধরে ক্ষমতা ও নির্বাচনের বাইরে থাকলেও স্থানীয়ভাবে বিএনপির অনেক নেতা প্রভাবশালী হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। অনেকের পূর্বপুরুষ কিংবা পরিবারের সদস্যরা দীর্ঘকাল নিজ এলাকার জনপ্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। পারিবারিক ধারাবাহিকতা বজায় রাখতে তারা নির্বাচন করছেন। বিএনপি একটি নির্বাচনমুখী দল, রাজনৈতিক কারণে আপাতত নির্বাচনে অংশগ্রহণ করছে না। কিন্তু স্থানীয় সরকার নির্বাচনও ধারাবাহিকভাবে বর্জন করতে থাকলে তৃণমূলের দলীয় নেতাদের প্রভাব কমে যাবে। এতে ব্যক্তির পাশাপাশি দলও অস্তিত্ব সংকটে পড়বে।
আবার উপজেলা নির্বাচন ক্ষমতাসীন দল প্রতীক না দেওয়ায় সবার জন্য স্বতন্ত্র প্রার্থী হওয়ার সুযোগ তৈরি হয়েছে। বেশিরভাগ উপজেলা আওয়ামী লীগের একাধিক প্রার্থী থাকায় বিএনপি ঘরানার প্রার্থীদের জয়ের সম্ভাবনাও বেড়েছে। বর্তমান পরিস্থিতিতে আনুষ্ঠানিক কোনো ঘোষণা না দিয়ে কৌশল হিসেবে নীরব থাকলে বিএনপি লাভবান হতো বলে মনে করেন তারা।